বন্ধুরা, স্বামী বিবেকানন্দকে আমরা কে না চিনি? তো স্বামী বিবেকানন্দকে নিয়ে কিছু মজাদার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি, না টেনে পুরো দেখবেন, ভালো লাগবে। স্বামীজি তখন লন্ডনে আইন পড়ছেন। পিটার্স নামে এক অধ্যাপক বিবেকানন্দকে একেবারে সহ্য করতে পারতেন না। সব সময় ফন্দি করতেন কি করে বিবেকানন্দকে জব্দ করা যায়। একদিন দুজনে একই খাবার টেবিলে খেতে বসলেন। পিটার্স স্বামীজিকে বললেন, একই টেবিলে একটা শূকর আর একটা পাখি কখনোই একসঙ্গে বসে খায় না। জবাবে বিবেকানন্দ বললেন, ঠিক আছে, আমি উড়ে চলে যাচ্ছি। এই বলে তিনি অন্য একটি টেবিলে গিয়ে বসলেন। এই কথা শুনে পিটার তো আরও রেগে গেলেন। আরও একটি মজার ঘটনা, পিটার বিবেকানন্দকে প্রশ্ন করলেন, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, দেখলে দুটি ব্যাগ পড়ে রয়েছে, একটি জ্ঞানের ব্যাগ, অন্যটি টাকা পয়সায় ভরা, তুমি কোনটা নেবে? বিবেকানন্দ বললেন, আমি টাকা পয়সায় ভরা ব্যাগটাই নেব। তখন পিটার বললেন, আমি তোমার জায়গায় থাকলে জ্ঞানের ব্যাগটাই নিতাম। এই কথা শুনে স্বামীজি বললেন, এটাই তো স্বাভাবিক, যার যেটা কম আছে সে তো সেটাই নেবে। স্বামীজির এই চমৎকার কথা শুনে পিটার তো প্রচণ্ড রেগে গেলেন। আরও একটা মজার ঘটনা, পিটার্স একবার বিবেকানন্দের পাতায় লিখে দিলেন ইডিয়েট। বিবেকানন্দ খাতাটা দেখে কিছুক্ষণ বাদে পিটার এর কাছে গিয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, আপনি আমার উত্তরপত্রে গ্রেড দেননি, শুধুমাত্র আপনার সই করেছেন। এই কথা শুনে পিটার আবারও খুব রেগে গেল। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ নিয়ে গল্পগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।